জাহাঙ্গীরনগর 24-25 সালে এবং হচ্ছে 22-23 সেশনে আসা একটা এমসিকিউ দেখো, সাইক্লোহেক্সেন কোন ধরনের যৌগ? সো সাইক্লোহেক্সেন এগুলো হচ্ছে কি চাক্রিক যৌগ, ঠিক আছে? অপশনগুলো খেয়াল করো, একটা হচ্ছে কি সুষম চাক্রিক, লিফিড, that means প্রত্যেকটাতে কি আছে, চাক্রিক লেখা আছে, তাই না? সো চাক্রিক বিষয়টাকে আমরা একটু এটা ক্লিয়ার হই। তো আমরা হাইড্রোকার্বন যদি চিন্তা করি, আমাদের কি আছে, একটা এলিফেটিক আছে আর একটা কি আছে, অ্যারোমেটিক আছে, তাই না? এই দুইটা আছে, একটা কি এলিফেটিক আর একটা কি অ্যারোমেটিক। এখন অ্যারোমেটিকটা অলরেডি সাইক্লিক বা হচ্ছে আমাদের চাক্রিক, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, কারণ যেমন হচ্ছে বেনজিন, ওকে, বেনজিনের জাতক সমূহকে বলা হয় অ্যারোমেটিক। আর এলিফেটিকটা হচ্ছে দুই প্রকার আবার, একটা হচ্ছে কি মুক্ত শিকল, মানে নর্মাল যেটা আমরা যৌগগুলো চিন্তা করি, আর একটা হচ্ছে কি বদ্ধ শিকল যৌগ, ঠিক আছে? বদ্ধগুলো কীরকম, সেগুলো একটা চক্রের মতো পড়ে, ওকে, চক্রের মতো পড়ে। এখন সাইক্লোহেক্সেন, ঠিক আছে, সাইক্লোহেক্সেনের সংকেতটা কীরকম? সাইক্লোহেক্সেন হচ্ছে CH2 bond CH2 bond CH2 bond CH2 bond CH2 bond. So এইটা হচ্ছে কি CH2, এটা হচ্ছে কি সাইক্লোহেক্সেন। খেয়াল করে দেখো, হেক্সেন হলে কি হবে, হেক্সেন মানে কি কার্বন সংখ্যা কয়টা, 6টা কার্বন। তাহলে 6টা কার্বন দিয়ে তুমি একটা হেক্সেন নিবা, দেন সাইক্লো করে দিবা, তাহলে 1 2 3 4 5 6, 6টা। দেখো খানিকটা বেনজিনের মতো মনে হলো, এটা কিন্তু বেনজিন না। বেনজিনের ক্ষেত্রে ইয়া থাকে, CH CH থাকে এবং মাঝখানে কি থাকে, ডাবল বন্ড থাকে। সো এটা হচ্ছে কি আমাদের একটা কি সাইক্লোহেক্সেন। আচ্ছা, এখন বিষয় হলো যে সুষম নাকি বিষম, এই একটা কথা আসতেছে, এবং এলিফেটিক নাকি অ্যারোমেটিক। তো প্রথমত এটা হচ্ছে এলিফেটিক, কজ এখানে কোনো কি নাই যে বেনজিনের কোনো জাতক না, তার মানে কি আমরা অ্যারোমেটিকগুলোকে সম্পূর্ণ ক্লোজ করে দিতে পারি, তার মানে অ্যারোমেটিকগুলো হচ্ছে আমাদেরকে অ্যান্সার হবে না। আচ্ছা ঠিক আছে, তার মানে হচ্ছে এটা কি গেল আমাদের এলিফেটিক আসলো, ওকে ভালো কথা। বাট এখন প্রশ্ন হচ্ছে চাকরিকটা সুষম নাকি বিষম? আচ্ছা এখন সুষম আর বিষম, সো সুষম তার মানে হচ্ছে কি হোমো, যেটা হোমোসাইক্লিক। সো হোমো ক্ষেত্রে চিন্তা করবা জাস্ট কি থাকবে, কার্বন থাকবে, শুধুমাত্র কি থাকবে, কার্বন থাকবে, আর নর্মালি তোমার হাইড্রোজেন তো থাকেই। আর বিষম যদি হয়, বিষম বা হচ্ছে কি হেটারো যদি চিন্তা করো, হেটারো, সো এইটার ক্ষেত্রে কি হবে যে তোমার কার্বন থাকবে এবং নাইট্রোজেন, অক্সিজেন, সালফার এই তিনটা থাকবে কার্বনের রিপ্লেসমেন্ট হয়ে, ওকে, কি হয়ে কার্বনের কি রিপ্লেসমেন্ট হয়ে এই তিনটা মৌল থাকবে, এদেরকে বলা হয় হেটারো মৌল। ওকে, এদেরকে কি বলা হয়, হেটারো মৌল বলা হয়, ঠিক আছে। এদেরকে কি বলা হচ্ছে, হেটারো মৌল। নাইট্রোজেন, অক্সিজেন কি সালফার যদি থাকে, যেমন কি আমি উদাহরণ হিসেবে দিতে পারি এরকম যে CH2 bond CH2, তারপরে এদিকে কি অক্সিজেন, ওকে, সো এটার নাম হচ্ছে ইথিলিন অক্সাইড। সো এটা কিন্তু একটা বিষম চাকরিক, কারণ খেয়াল করো যে আমাদের সাইক্লোপ্রোপেন যে, এটা কিন্তু সাইক্লোপ্রোপেন থেকে আসতেছে, কিরকম দেখো CH2 bond CH2 bond CH2 bond, so এইটার নাম কি সাইক্লোপ্রোপেন, তাই না, সাইক্লোপ্রোপেন।
ওকে, সো সাইক্লোপ্রোপেন, তো সাইক্লোপ্রোপেনের জায়গায় আমি যদি এই যে এখানে যে হাইড্রোজেনটা আছে, সরি যে কার্বনটা আছে CH2 যেটা আছে, এটার পরিবর্তে আমি কি ইউজ করতেছি, একটা অক্সিজেন ইউজ করতেছি। তখন কি বলছি, এটাকে কি বলবো, হেটারো যৌগ। তার মানে এটার এই যৌগের একটা নাম আছে, সেটা কি ইথিলিন অক্সাইড। ওকে, কি যৌগ? Ethylene oxide. So এই ইথিলিন অক্সাইড একটা কি যৌগ আমাদের হচ্ছে কি, এটা একটা হচ্ছে বিষমচাক্রিক যৌগ। ওকে, তাহলে সাইক্লোহেক্সেন আমাদের কি আসবে, সুষম নাকি বিষম? অবশ্যই কি আসবে, সুষমচাক্রিক কি এলিফেটিক যৌগ, বিষমচাক্রিক কিন্তু হবে না। ওকে, এখন আমরা আরেকটা এমসিকিউ আসি। একটু আগে যে আমরা যৌগটা পড়লাম যে ইথিলিন অক্সাইড ছিল, তাই না? সো ইথিলিন অক্সাইড ছিল, এখানে আবার সেম ধরনের এমসিকিউ আসছে যে ইথিলিন অক্সাইড কোন ধরনের যৌগ। সো তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো যে কোন ধরনের যৌগ, এটা কি যৌগ? এইটা হচ্ছে কি আমাদের বিষমচাক্রিক। বিষমচাক্রিক কি হবে, অ্যারোমেটিক নাকি এলিফেটিক? প্রশ্ন হচ্ছে এইটা, এটা কি আসবে, এলিফেটিক আসবে। কেন এলিফেটিক আসবে বলো তো? কারণ অ্যারোমেটিক হইতে গেলে, অ্যারোমেটিক যদি হইতে হয় তাহলে সেটাকে কি হইতে হবে, একটা বেনজিন বলয় থাকতে হবে, ঠিক আছে, বেনজিন বলয় এরকম থাকতে হবে। That means বেনজিনের জাতক থাকতে হবে। যেহেতু এখানে বেনজিনের জাতক নাই, ঠিক আছে, বেনজিনের জাতক নেই, ইথিলিন অক্সাইডের সংকেত একটু আগে দেখালাম এরকম CH2 bond CH2, এই জায়গায় কি একটা অক্সিজেন, এই জায়গায় একটা অক্সিজেন, তার মানে এইটা কি হবে না, কোনো ধরনের অ্যারোমেটিক হবে না। That means এইখানে যত অ্যারোমেটিক আছে এগুলো সব ক্রস। দেন আমাদের প্রশ্ন আসতেছে যে কি সুষম নাকি বিষম, সো অ্যান্সার হবে কি আমাদের বিষমচাক্রিক এলিফেটিক যৌগ।